আমার মতো এইভাবে ডিম পরোটা কখনো বানিয়ে খেয়েছেন? আজকে দেখাবো ডিম পরোটা কাকে বলে। প্রথমে বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি, তার মধ্যে ডিমের সাথে যে উপকরণগুলো দিয়েছিলাম, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, তারপর আবার শসা, সব কিছু আমি সুন্দর করে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। নিয়ে এখন সুন্দর করে রুটির ভিতরে দিয়ে দিয়েছি। আর যেভাবে দোকানের মধ্যে ডিম পরোটাটা লাগিয়ে দেয় ঠিক সেভাবে আমি একটু ডিমের আঠা দিয়ে সুন্দর করে লাগিয়ে দিলাম। বাস হয়ে গেল। এবারে কি শেষ? না, এবার শেষ না, এবার হবে আসল খেলা। সত্যি বলতে এই ডিম পরোটা আমার মনে হয় না আপনারা কখনো খেয়েছেন। এখন যে ডিমটা ঝোল রয়েছে ওটার মধ্যে আমি সুন্দর করে এগুলোকে চুবিয়ে দিলাম। বাস চুবিয়ে চুবিয়ে সুন্দর করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাস হয়ে গেল ডিম পরোটা। কি বলেছি না একটু ইউনিক করে দেখাবো। দোকান থেকে এই বস্তা পচা ডিম পরোটা না কিনে বাসায় এইভাবে ডিম পরোটা বানিয়ে খাবেন, দেখবেন আপনার মুখে ডিমের স্বাদটা লেগেই থাকবে। উপরেও ডিমের স্বাদ, ভিতরেও ডিমের স্বাদ, কি মজা চাই না? এখানে কোনো সালাতেরও প্রয়োজন নেই। আর যদি মেহমানকে দেন, মেহমান তো অলরেডি আপনার কাছে রেসিপিটাই চাইতে থাকবে।